কার্যবিধি 1898-এর 541-এর ক্ষমতা বলে ঢাকা সেনানিবাসের বাসার রোডের উত্তর দিকে অবস্থিত MES এর 54 নং বিল্ডিংকে সাময়িকভাবে কারাগার হিসেবে ঘোষণা করা হলো। ফৌজদারি কার্যবিধি ও the prison অ্যাক্টের ক্ষমতা বলে এই পদক্ষেপ নেওয়া হয়। যথাযথ কর্তৃপক্ষের অনুমোদন ক্রমে জারি করা এই আদেশ দ্রুত কার্যকর করা হবে বলেও প্রজ্ঞাপনটিতে জানানো হয়। এর আগে সেনা সদর জানায়, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মামলায় অভিযুক্ত 15 সেনা কর্মকর্তাকে হেফাজতে নিয়েছে সেনা সদর। শনিবার ঢাকা সেনানিবাসের মেস আলফাতে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান বাংলাদেশ সেনাবাহিনীর adjutant general major general Mohammad Hakimuzzaman.
Safe exit দেশের রাজনীতিতে যেন নতুন এক শব্দে সরগরম। টকশো থেকে শুরু করে সামাজিক যোগাযোগ মাধ্যম সবখানেই এখন এই বিষয়টি নিয়ে চলছে আলোচনা সমালোচনা। প্রশ্ন একটাই, অন্তর্বর্তী সরকারের কিছু উপদেষ্টা কি সত্যি দেশের বাইরে নিরাপদ প্রস্থানের পরিকল্পনা করছেন? রাজনৈতিক অঙ্গনে এ নিয়ে চলছে নানামুখী বিশ্লেষণ। এই বিতর্কের সূচনা এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলামের এক মন্তব্য ঘিরে। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম সাম্প্রতিক এক সাক্ষাৎকারে অভিযোগ করেন, অনেক উপদেষ্টা নিজেদের আখের গুছিয়েছে। নাহিদের দাবি, তাদের মধ্যে কেউ কেউ এখন সেফ এক্সিটের চিন্তা করছে। এনসিপি আহ্বায়ক নাহিদের এই বক্তব্যের পরই দেশের রাজনৈতিক মহলে শুরু হয় জোর তর্ক বিতর্ক। পরবর্তীতে একাধিক উপদেষ্টা এই ইস্যুতে প্রকাশ্যে স্পষ্ট করেন নিজেদের অবস্থান। আইন উপদেষ্টা আসিফ নজরুল বলেন, তাদের কারও সেফ এক্সিটের প্রয়োজন নেই, তবে জাতি হিসেবে সবার প্রয়োজন একটি অসুস্থ রাষ্ট্র কাঠামো থেকে সেফ এক্সিট করা। পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেন, তিনি কোনো এক্সিট খুঁজছেন না, ঝড় ঝঞ্ঝা পেরিয়ে দেশে থেকেছেন, এখানেই থাকবেন। এমন পরিস্থিতিতে সেফ এক্সিট ইস্যুতে জুলাই আন্দোলনের সামনের সারিতে থাকা এবং স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ আরও বিস্ফোরক মন্তব্য করেন। তিনি বুধবার রাতে নিজের ফেসবুক পেজে লিখেছেন, যাদের একট নাগরিকত্ব নেওয়া তারাই আবার অন্যদের সেফ এক্সিটের তালিকা করে। যারা ৫ আগস্ট পালিয়েছিল তাদের সিম্প্যাথাইজাররা কষ্টে মারা যাচ্ছে, বারবার ফেসিস্টদেরই পালাতে হয়। একই সুরে কথা বলেছেন সড়ক উপদেষ্টা ফাওজুল কবির খান। তিনি বলেন, তাকে যদি ৭২ বছর বয়সে সেফ এক্সিট নিয়ে ভাবতে হয় তা হবে গভীর দুঃখের বিষয়। ধর্ম উপদেষ্টা আফম খালিদ হোসেন বলেন, তার কোনো সেকেন্ড হোম নেই, এ দেশেই থাকবেন। আর স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী জানান, তার ছেলে মেয়ে সবাই দেশে, তিনি একা বিদেশে গিয়ে কি করবেন? যদিও নাহিদ ইসলাম বা এনসিপি স্পষ্ট করে বলেননি কোন উপদেষ্টাদের দিকে অভিযোগের তীর। হিমাতুল জান্নাত, যুগান্তর নিউজ।
জাতীয় নির্বাচনের সময় ঘনিয়ে আসার সাথে স্পষ্ট হচ্ছে রাজনৈতিক দলগুলোর মেরুকরণ। নির্বাচনী ঐক্য নিয়ে শুরু হয়েছে জোরালো আলোচনা। কোন দল কার সঙ্গে জোটবদ্ধভাবে বা আসন সমঝোতার ভিত্তিতে ভোটের লড়াইয়ে অংশ নেবে তা নিয়ে চলছে দর কষাকষি। এর মধ্যে সবার নজর জামায়াত ও বিএনপির বৃহৎ জোট গঠনের দিকে। এক্ষেত্রে মিত্রদের নিয়ে বিভিন্ন দাবিতে আন্দোলনের সরব জামাতের জোট নিয়ে কিছুটা ইঙ্গিত মিললেও কাদের নিয়ে ভোটের মাঠে থাকবে বিএনপি তা নিয়ে বাড়ছে কৌতূহল। সূত্র বলছে, বিভিন্ন দল নিয়ে একটি বড় নির্বাচনী জোট গঠন করতে চায় দেশের প্রধান রাজনৈতিক দল বিএনপি। দলটি এরই মধ্যে ফ্যাসিবাদ বিরোধী যুগপৎ আন্দোলনের সঙ্গে যেসব জোট ও দল সম্পৃক্ত ছিল তাদের কাছে সম্ভাব্য প্রার্থী তালিকা চেয়েছে। এইসব দলের কিছু সম্ভাব্য প্রার্থীকে তারা গ্রিন সিগন্যালও দিয়েছে। এর বাইরে অন্যান্য দলের সঙ্গেও আলাপ আলোচনা করছে বিএনপি। এর মধ্যে নির্বাচনী জোট গঠনে এনসিপির সঙ্গে বিএনপির পর্দার আড়ালে আলোচনা শুরু হয়েছে বলেও জানা গেছে। এ বিষয়ে বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, বৃহত্তর নির্বাচনী জোট গঠন প্রক্রিয়া চালু আছে। বিষয়টি নিয়ে কাদের সাথে কথা হয়েছে তা সময় মতো প্রকাশ করা হবে বলেও জানান তিনি। বিএনপির নীতি নির্ধারকরা বলছেন, একটি বৃহৎ নির্বাচনী জোট গঠন করার কাজে ব্যস্ত সময় পার করছেন তারা। যুগপৎ আন্দোলনের সঙ্গে যুক্ত সমমনা দল ও জোটসহ অন্যান্য উদার গণতান্ত্রিক ইসলামী ও আলেমদের সমন্বয়ে এই জোট গঠন করা হবে। এর মধ্যে রয়েছে লিবারেল ডেমোক্রেটিক পার্টি, ১২ দলীয় জোট, জাতীয়তাবাদী সমমনা জোট, বাম গণতান্ত্রিক ঐক্য, গণফোরাম ও লেবার পার্টি। যুগপতের দল ও জোটের কাছে এরই মধ্যে আসনের তালিকা চেয়েছে বিএনপি। এ বিষয়ে ১২ দলীয় জোটের প্রধান মোস্তফা জামাল হায়দার গণমাধ্যমকে বলেন, বিএনপির সঙ্গে যুগপৎ আন্দোলনে ছিলেন, আগামী নির্বাচনেও একসঙ্গে অংশগ্রহণ করবেন তারা। এর মধ্যে বিএনপির আহ্বানে ৩০ থেকে ৩৫টি আসনের একটি তালিকাও দেওয়া হয়েছে দলের পক্ষ থেকে। এলডিপির মহাসচিব ডক্টর রেদওয়ান আহমেদ বলেন, ২০১২ সাল থেকে তার দল বিএনপির সঙ্গে আছে। আগামী জাতীয় সংসদ নির্বাচনকে নিয়ে যে মেরুকরণ হচ্ছে তাতেও বিএনপির সঙ্গে থাকবে তার দল। বাংলাদেশ জাতীয় পার্টির চেয়ারম্যান ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ বলেন, তার দল বিএনপির জোটের সঙ্গে আছে। পার্থ ঢাকার একটি আসন থেকে নির্বাচন করার কথাও জানিয়েছেন। সোমবার এমন সব তথ্য দিয়ে একটি প্রতিবেদন। নির্বাচনী প্রস্তুতিতে যখন ব্যস্ত সব রাজনৈতিক দল, তখন নিবন্ধন প্রতীক ইস্যুতেই চলছে জাতীয় নাগরিক পার্টির দৌড়ঝাঁপ। এখনও শাপলা ইস্যুতে বিপরীতমুখী অবস্থানে রয়েছে এনসিপি ও নির্বাচন কমিশন। তবে যে কোনো মূল্যেই শাপলা প্রতীক পেতে মরিয়া দলের শীর্ষ নেতারা। এমনকি শাপলা না পেলে ধানের শীষ ও সোনালী আঁশ প্রতীক বাদ দেওয়ার জোর দাবি জানিয়েছে দলটি। আর এতেই যেন নতুন মোড় নিয়েছে দেশের রাজনীতি।
গেল বৃহস্পতিবার নির্বাচন ভবনে প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir উদ্দিনের সঙ্গে সাক্ষাৎ করে এনসিপির প্রতিনিধি দল। বৈঠক শেষে দলের মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারী জানান, নির্বাচন কমিশনের সামনে দুটো পথ খোলা আছে। শাপলা প্রতীক দিতে হবে, অন্যথায় প্রতীকের তালিকা থেকে ধানের শীষ, তারা, সোনালী আঁশ বাদ দিতে হবে। শাপলা পেতে আইনি ও রাজনৈতিক বাধা কোথাও দেখছেন না তারা। তবুও ইসির নীরবতা নিয়ে প্রশ্ন তোলেন এনসিপির এই নেতা। এরপরই বিষয়টি নিয়ে কথা বলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। গেল ১০ অক্টোবর বিএনপির নির্বাচনী প্রতীক নিয়ে কেন অযথা টানাটানি করা হচ্ছে? বিএনপির পক্ষ থেকে কারো মার্কা দেয়া নিয়ে মন্তব্য করা হয়নি। কাকে কোন মার্কা দেয়া হবে সেই সিদ্ধান্ত নেবে ইসি। টানাটানি করলেও ধানের শীষকে ঠেকিয়ে রাখা যায় না বলেও মন্তব্য করেন দলের মহাসচিব। শনিবার বিষয়টি নিয়ে দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, শাপলা না দিলে ধানের শীষ প্রতীক দেওয়া যাবে না, এ ধরনের দাবি অযাচিত। ধানের শীষ ৪৭ বছর যাবৎ বিএনপির নির্বাচনী প্রতীক। এসব দাবি করে একদিকে সময় নষ্ট, অন্যদিকে ঐক্যের স্পিরিট নষ্ট করা হচ্ছে। এ ঘটনা চলমান থাকলে পরাজিত শক্তিরা সুযোগ পাবে। একই দিন রাতে আরটিভির এক টক শোতে বিষয়টি নিয়ে কথা বলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য শেখ রবিউল আলম। তার মতে, এনসিপির এমন মন্তব্য ভিত্তিহীন, কারণ দলটি ইসির নির্ধারিত প্রতীক না নিয়ে তালিকার বাইরে থেকে প্রতীক নিতে চাইছে। এছাড়া এনসিপির নেতাদের এমন বক্তব্যকে শিশুসুলভ বলে মন্তব্য করেন শেখ রবিউল আলম। জাতীয় সংসদ নির্বাচনের বাকি আর মাত্র ৪ মাস। এর মধ্যে নির্বাচনী জোট সহ নানা সমীকরণ মেলাতে ব্যস্ত রাজনৈতিক দলগুলো। দফায় দফায় একে অপরের সাথে বৈঠক করেছে বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা। অন্যদিকে নিবন্ধন স্থগিত হয়ে একদম কোণঠাসা রয়েছে আওয়ামী লীগ। এবারের নির্বাচনে অংশ নিতে পারছে না এই দল। তবে এবারের নির্বাচনের জন্য কার্যক্রম স্থগিত এই দলটির ভোট খুবই গুরুত্বপূর্ণ বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। তবে কোন দল পেতে পারে কার্যক্রম স্থগিত দলটির সমর্থকদের ভোট? যখন এই প্রশ্নে রাজনৈতিক অঙ্গনে চলছে চুলচেরা বিশ্লেষণ, তখন আওয়ামী লীগের সাথে জামায়াতের বন্ধুত্ব হওয়া নিয়ে বিস্ফোরক মন্তব্য করলেন সাবেক সংসদ সদস্য গোলাম মাওলা রনি। সম্ভাবনা রয়েছে জামায়াতের, পরিস্থিতি সেই দিকে যাচ্ছে বলে মনে করেন তিনি। ১৯৮৮ সালের জাতীয় পার্টি ও আওয়ামী লীগের সম্পর্কের প্রসঙ্গ টেনে এই সাবেক সংসদ সদস্য বলেন, সে সময় কেউ ভাবেনি ২০০৯ সালে হুসাইন মোহাম্মদ এরশাদের দল আওয়ামী লীগের ঘোড়া দল হিসেবে থাকবে। তবে বিএনপির সঙ্গে আওয়ামী লীগের সখ্যতা হওয়ার সুযোগ নেই বলেও মন্তব্য করেন তিনি। উপস্থাপকের এক প্রশ্নের পরিপ্রেক্ষিতে গোলাম মাওলা রনি বলেন, সামনের রাজনীতির যে পরিস্থিতি আসছে তাতে বিপদে পড়তে পারে জামায়াত। আপাতত মনে হচ্ছে সবকিছুতে জামায়াত নিয়ন্ত্রণ করছে, কারণ ডাকসু জাকসু সব জায়গায় জামাতের আধিপত্য। তবে রাজনীতিতে প্রথম জেনারেশনের রাজনীতিবিদ হলেন মির্জা ফখরুলরা, তবে তৃতীয় জেনারেশনের রাজনীতিবিদ হলেন জামায়াতের আমির, আর চতুর্থ জেনারেশনের শিশির মনির ও ডাক্তার মাসুদরা। ক্ষমতার দিক থেকে প্রথম জেনারেশনের সুবিধা ভোগ করলেও তারা চতুর্থ জেনারেশনের, এ কারণে তারা কথা বলার ক্ষেত্রে অনেক সময় বিতর্কিত হয়ে পড়ছেন।
গোলাম মাওলা রনি জানান, জামায়াত মনে করছে নারী কর্মীদের দিয়ে তারা অবস্থান তৈরি করতে পারবে, কিন্তু এর মধ্য দিয়ে জামায়াত কতটুকু জয়ী হতে পারবে তা নিয়েও প্রশ্ন তুলেছেন সাবেক এই সংসদ সদস্য। ওই টকশোতে তিনি বলেন, ভারতবর্ষ, পাকিস্তান আমল কিংবা ১৯৭১ সালের জামায়াতের ভূমিকা এখন সবার সামনে আসছে। সবশেষ এক বছরে বিভিন্ন কর্মকাণ্ডের কারণে জামায়াতের রাজনীতি ও অর্থনৈতিক কর্মকাণ্ডের সাথে বিএনপি, আওয়ামী লীগ ও জাতীয় পার্টি কোনো পার্থক্য দেখেন না বলে জানান রনি। তামজিদ মির্জা, যুগান্তর নিউজ। মধ্যরাতে উত্তপ্ত নীলক্ষেত ও নিউ মার্কেট এলাকা। ঢাকা বিশ্ববিদ্যালয় ও ঢাকা কলেজের শিক্ষার্থীদের মধ্যে ধাওয়া, পাল্টা ধাওয়া ও সংঘর্ষে উত্তাল হয়ে ওঠে পুরো পক্ষের ইটপাটকেল নিক্ষেপে রণক্ষেত্রে পরিণত হয় পুরো এলাকা। পুলিশ জানায়, ঢাবির শাহনওয়াজ হলের সামনে ফুটপাতের দোকান বসানোকে কেন্দ্র করে উত্তেজনা সৃষ্টি হয়। পরে ঢাকা বিশ্ববিদ্যালয় ও ঢাকা কলেজের শিক্ষার্থীদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। এরপর আইন শৃঙ্খলা বাহিনী উভয় পক্ষকে সরিয়ে দেয়। এদিকে ঘটনাস্থলে উপস্থিত হয়ে পরিস্থিতি শান্ত করার চেষ্টা করেন ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের ভিপি সাদিক কায়েম সহ।